এই বারোটি স্বপ্নের মধ্যে যদি আপনি যে কোনো একটি স্বপ্ন দেখেন, তাহলে আপনি মনে করবেন আপনার জীবনে সুখ আসতে চলেছে, আপনার সামনে সময়টা খুব ভালো আসতে চলেছে, সব দিক দিক আপনার টাকা পয়সায় বরকত হবে, ব্যবসায় বাণিজ্য বিজনেসে আপনার বৃদ্ধি হবে, মান সম্মান বেড়ে যাবে, দুঃখ কষ্ট পারেশানি দূর হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য ধৈর্য সহকারে আপনি এই ভিডিওটাকে দেখুন। আপনি কি এরকম স্বপ্ন কখনো দেখেছেন? আপনি দেখুন। আর এই স্বপ্নটা হচ্ছে নবুয়তের ছেচল্লিশ অংশের একটা একটা অংশ, ঠিক আছে। এমনকি দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবুয়তের দরওয়াজা বন্ধ হয়ে গেছে, কিন্তু খোয়াব বা স্বপ্নের দরওয়াজা এখনও রয়েছে, যেটা আল্লাহ তাবারক তাআলা মুমিনদেরকে দেখায় এবং সেটা হওয়ার আগেই কিছু আলামত আল্লাহ তাবারক তাআলা স্বপ্নের মাধ্যমে আগা করে দেয় যে তুমি এই কাজটার থেকে বিরত থাকো, এই কাজটা তুমি করো, তোমার জন্য মঙ্গল হবে। এক কথায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইশারা করে দেয়। তো প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য ভিডিওটাকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ মনোযোগ দিয়ে সহকারে সুন্দর মতো করে আপনারা ভিডিওটা দেখবেন এবং আপনি যদি এরকম কখনো স্বপ্ন দেখে থাকেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। এবং আমি একটি একটি করে বারোটি স্বপ্নের কথা বলবো। এই বারোটি স্বপ্ন আপনি মনের মধ্যে রাখবেন এবং যদি এই স্বপ্নগুলির মধ্যে যে কোনো একটি স্বপ্ন আপনি দেখেন কোনোদিনও, তাহলে মনে করবেন আপনার জীবনে সুখ আসতে চলেছে, আপনার জীবনের সমস্ত বালা মুসিবত এবারে দূর হতে চলেছে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি হতে চলেছে, আপনার মনের আশা ইচ্ছা কামনা পূর্ণ হতে চলেছে। তো প্রিয় শ্রোতাবিন্দু, চলুন এবারে আমরা এক এক করে বলি স্বপ্নের কথাগুলি। তার আগে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব, আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা দেখে নিই সেই বারোটি স্বপ্নের কথা। আরও কেতাবে থাকতে পারে, আরও অনেক স্বপ্ন থাকতে পারে, কিন্তু আজকে আমি আপনাদের মধ্যে বারোটি স্বপ্নের কথা শেয়ার করব, যেটা আল্লামা সিরিন রহমতুল্লাহ আলাই তার গ্রন্থের মধ্যে লিখেছেন বা বর্ণনা করেছেন। তো চলুন এবার আমরা এক এক করে শুরু করি। প্রিয় শ্রোতাবিন্দু, কোনো ব্যক্তি যদি, কোনো মমিন মুসলমান ব্যক্তি বা কোনো ব্যক্তি যদি দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে দিদার করে, দর্শন করে, তাহলে মনে করবেন তার জীবনে সুখ আসতে চলেছে। এমনকি তার জীবনে এই দুনিয়াতেও সুখ আসবে, পরবর্তী আখিরাতেও সুখ শান্তির মালিক হবে।
দ্বিতীয় স্বপ্নের কথা আপনাকে বলে রাখি, কোনো ব্যক্তি কোনো ব্যক্তি যদি দেখে সন্তান হতে, তার নিজের সন্তান হতে দেখে আর সেই সন্তানটা কন্যা সন্তান হয়েছে, ঠিক আছে, কোনো ব্যক্তি যদি স্বপ্নের মাধ্যমে দেখে তার সন্তান হয়েছে আর সন্তানটা কিন্তু কন্যা সন্তান হয়েছে, তাহলে আপনি মনে করবেন আপনার জীবনে সুখ আসতে চলেছে। এটা একটা শুভ স্বপ্ন বলে মনে করা যায় এবং এইটার বুঝে নিতে হবে যে আল্লাহ তাবারক তাআলা আপনার সামনের সময়টা খুব ভালো নিয়ে আসছে বা খুব ভালো আপনি আপনার সময়টা কাটবে। তারপরে চলে আসুন তিন নম্বর। তিন নম্বর স্বপ্ন হচ্ছে কোনো ব্যক্তি যদি স্বপ্নের মাধ্যমে কোরআন তেলাওয়াত করে, যে কোনো সূরা তেলাওয়াত করুক, কোরআন যদি স্বপ্নের মাধ্যমে আপনি তেলাওয়াত করতে দেখেন সহিভাবে, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন যেভাবে আর কি আমাদের শরীয়তের হুকুম যেভাবে কোরআন তেলাওয়াত করা, সেভাবে যদি আপনি স্বপ্নের মাধ্যমে কোরআন পড়তে দেখেন, তাহলে মনে করবেন আপনার সুন্দর জীবন শুরু হতে চলেছে বা আপনার সময়টা খুব ভালো আসতে চলেছে। তারপরে চার নম্বর, চার নম্বর স্বপ্নের মাধ্যমে আপনি যদি কোনো বাদশাহ, উজিরে আজম, অর্থাৎ আপনার যে আপনি দেশে আছেন সেই দেশের আপনি মন্ত্রীকে যদি স্বপ্ন দেখেন, প্রধানমন্ত্রীকে, তাকে ভালো অবস্থায় দেখতে হবে, সেই প্রধানমন্ত্রী হোক আর যে কোনো মন্ত্রী হোক, আপনি যদি তাকে স্বপ্নের মাধ্যমে দেখেন সে খুশ, খুব সুন্দর অবস্থায় যদি আপনি দেখেন, তাহলে আপনি মনে করবেন আপনার জীবনেও সুখ আসতে চলেছে। ছয় নম্বর, যদি আপনি স্বপ্নের মাধ্যমে সুন্দর একটি গরু দেখেন বা শুধু আপনি দেখলেন একটা সুন্দর গরু বসে আছে অথবা দাঁড়িয়ে আছে, তাহলেই মনে করবেন যে আপনার জীবনে সুখ আসতে চলেছে। এটা একটা শুভ স্বপ্ন বলে মনে করা যায়। আমি করছি সেটা না, হজরতে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই তিনি তিনার খোয়াবনামা গ্রন্থের মধ্যে বর্ণনা করেছেন, ঠিক আছে। তারপরে চলে আসুন সাত নাম্বার। সাত নাম্বার, যদি আপনি স্বপ্নের মাধ্যমে চাঁদ দেখেন, চাঁদ যদি আপনি নিজের ঘরে হতে দেখেন তাহলে তো খুবই উত্তম স্বপ্ন, ঠিক আছে। এবং আপনি যদি এরকম চাঁদ দেখেন, চৌধুরীর চাঁদ বা চাঁদ যদি আপনি দেখেন, তাহলেও মনে করবেন আপনার জীবনে ইনকেলাব শুরু হয়ে যাবে, আপনার জীবনে পরিবর্তন হবে, আপনার সুখ শান্তি আসতে চলেছে বা আপনার একটা ভালো সময় আসতে চলেছে। সব দিক দিকই মনে রাখবেন, টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি সব কিছু আপনি পাবেন যদি এই স্বপ্নগুলো আপনি দেখে থাকেন। তারপরে চলে আসুন আট নম্বর স্বপ্ন। আট নম্বর স্বপ্ন হচ্ছে যদি আপনি একজন আলিমকে স্বপ্নের মাধ্যমে দেখেন, একজন আলিমকে আপনি সুন্দর অবস্থায় যদি স্বপ্নের মাধ্যমে আপনি দেখেন, তাহলে মনে করবেন আপনার জীবন পরিবর্তন হবে, এটা একটা শুভ স্বপ্ন বলে মনে করা হয়, ঠিক আছে। তারপরে চলে আসুন নয় নম্বর। নয় নম্বর, আপনি যদি খুব বেশি কান্নাকাটি করেন স্বপ্নের মাধ্যমে, খুব বেশি আপনি যদি কান্নাকাটি করেন, তাহলেও আপনার এটা শুভ স্বপ্ন বলে মনে করা হয়। আপনার এই স্বপ্নটা যে দেখবে সে ব্যক্তি দ্রুত টাকা পয়সা ধন দৌলতের মালিক হতে চলেছে বা হবে, ঠিক আছে। তারপরে দশ নম্বর, দশ নম্বর যদি আপনি ইমামতি করতে দেখেন, ঠিক আছে, কোনো মসজিদে আপনি যদি ইমামতি করতে দেখেন, অর্থাৎ নামাজ যদি আপনি পড়ান এবং আপনি ইমামতি করছেন, এটা যদি আপনি স্বপ্নের মাধ্যমে দেখেন, তাহলেও আপনি মনে করবেন আপনার জীবনে অনেক কিছু আপনার আসতে চলেছে, টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি সব কিছু আপনি পাবেন। প্রিয় শ্রোতাবিন্দু, তারপরে চলে আসুন এগারো নম্বর। এগারো নম্বর, যদি আপনি স্বপ্নের মাধ্যমে জমজমের পানি, ঠিক আছে, জমজমের পানি যদি আপনি পান করতে দেখেন, এটাও একটা শুভ স্বপ্ন বলে মনে করা হয়। এবং এই স্বপ্নটা যে ব্যক্তি দেখবে তারও সামনে ভালো সময় আসতে চলেছে, তারও জিন্দেগিতে অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে, সমস্ত প্রকারের দুঃখ কষ্টগুলো আল্লাহ তাবারক তাআলা দূর করে দেবে, তার জিন্দেগিতে অনেক কিছু পরিবর্তন নিয়ে আসবে। এবং চলে আসুন বারো নম্বর। বারো নম্বর স্বপ্ন হচ্ছে যদি আপনি স্বপ্নের মাধ্যমে সূর্য দেখেন, ঠিক আছে, যদি আপনি স্বপ্নের মাধ্যমে সূর্য দেখেন তাহলেও মনে করবেন যে আপনার জীবনে সুখ শান্তি আসতে চলেছে, টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছুর আপনি মালিক হতে চলেছেন, এক কথায় আপনার সুখ আসতে চলেছে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আমি যে বারোটি স্বপ্নের কথা বললাম, এই বারোটি স্বপ্ন যদি আপনি দেখে থাকেন, বারোটির মধ্যে যে কোনো একটি যদি আপনি দেখে থাকেন, তবে মনে করবেন যে আল্লাহর তরফ থেকে এটা আপনাকে একটা ইশারা করা হয়েছে, এটা একটা আপনাকে আগা করা হচ্ছে যে আপনার সামনের সময়টা খুব ভালো সময় আসতে চলেছে, আপনার সামনে সুখ ওয়েট করছে, আপনার জন্য অনেক কিছু আল্লাহ রব্বুল আলামিন রেখেছে। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনি এই বারোটি স্বপ্নের মধ্যে কোনো একটি স্বপ্ন দেখে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন এবং আল্লাহ তাবারক তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাবারক তাআলা যেন আমাদেরকে ভালো ভালো স্বপ্ন দেখায়, এটাই কামনা করি। আল্লাহ রব্বুল আলামিন যেন কবুল করে মোহাম্মদ ও আলে মোহাম্মদের সদকে। তো প্রিয় শ্রোতাবিন্দু, ভিডিওটা কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আর আমি যে মানে এই স্বপ্নের তথ্যগুলো দিলাম, এটা হচ্ছে যে হজরতে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইয়ের বিখ্যাত খোয়াবনামা গ্রন্থ থেকে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফিজ।